এমন তিনটা ওয়ার্ড আছে যাদের উচ্চারণ প্রায় কাছাকাছি, কিন্তু এর অর্থ ভিন্ন ধরনের হয়। আমরা অনেকেই এটা ভুল করে থাকি। যেমন আমিও আগে ভাবতাম যে আমাকে যদি কেউ ফার্স্ট বলতো আমি শুধু প্রথম বলতাম, ফার্স্ট বললেও বুঝতাম প্রথম, ফার্স্ট বললেও বুঝতাম হয়তো প্রথম কথাটাই, মানে উত্তরটা আসে প্রথমেই। কিন্তু আসলে পরে দেখলাম যে স্পেলিংয়ের একটা ব্যবধান আছে। যেমন আমি সে ওয়ার্ডগুলো আপনাদেরকে যদি দেখাই, যেমন F R I S T first, এই ফার্স্ট অর্থ হচ্ছে প্রথম, কেমন? P A S T past, past অর্থ হচ্ছে অতীত, এটা একটা adjective. R F A S T fast, fast অর্থ হচ্ছে দ্রুত, এটা একটা অ্যাডভার্ব, কেমন? তাহলে দেখেন, আমি কিন্তু আগে এটার যে কোনো একটা বললে আমি বুঝতাম শুধু প্রথম, কিন্তু পরবর্তীতে ভেবে দেখলাম যে না, এটা প্রত্যেকটা স্পেলিং কিন্তু আলাদা। দেখেন।